নমস্কার। আজ শুরু করছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের পরের অংশে। আজকে আমরা চলে এসেছি উদ্যোগ পর্বের একশো একচল্লিশতম অধ্যায়। আগের দিন আমরা দেখেছিলাম যে ব্যর্থ শান্তি প্রস্তাব হওয়ার পরে শ্রীকৃষ্ণ মাতা কুন্তির সঙ্গে দেখা করে হস্তিনাপুর থেকে বিদায় নিলেন এবং বিদায় নেওয়ার সময় তিনি কর্ণকে তার রথে তুলে নিয়েছিলেন এবং কর্ণকে তিনি কিছু গোপন কথা, কিছু গোপন তথ্য বলে বললেন যে তুমি তুমি হচ্ছে কুন্তির প্রথম পুত্র, তোমারই রাজা হওয়ার কথা, সুতরাং আমার প্রস্তাব তুমি কৌরব পক্ষ ছেড়ে এখনই পাণ্ডব পক্ষে যোগ দাও। এবারে আজ আমরা দেখব কৃষ্ণের এই কথার উত্তরে কর্ণ কি বললেন। এই শ্লোকগুলো আপনাদের কাছে আমি এনেছি, এগুলো আমার কাছে খুবই মনোগ্রাহী হয়েছে। কর্ণ বলছেন, সর্বং চৈব অভিজানামি পাণ্ডব পুত্র ধর্মত। আমি যে ধর্মত পাণ্ডুর পুত্র তা সবই আমি জানি। অর্থাৎ দেখা যাচ্ছে কর্ণ যেভাবেই হোক তিনি সবই জানতেন। এবং আরো বলছেন, কন্যা গর্ভং সমাধ্যত্ত ভাস্করান্মাং জনার্দন। হে জনার্দন, আমি জানি ভাস্কর মানে সূর্য দেবতার সঙ্গে সমাগমের ফলেই আমার মাতা কুন্তির কন্যা অবস্থায় উনি আমাকে গর্ভে ধারণ করেছিলেন। এবং তারপরে কি হলো? আদিত্য বচনাচ্চৈব জাতং মাং সা বিসর্জয়ৎ। এবং আদিত্য বা সূর্য দেবতার আজ্ঞাতেই তিনি জন্মের সঙ্গে সঙ্গেই আমাকে বিসর্জন দিয়েছিলেন। এখানে আমরা জানি যে জন্মের সঙ্গেই কুন্তি কর্ণকে বিসর্জন দিয়েছিলেন, কিন্তু এইখানে আমি দেখছি একটু নতুন তথ্য যে সে বিসর্জনটা দিন দিয়েছিলেন কর্ণের পিতা সূর্য দেবতার কথা মতোই। অর্থাৎ সূর্য দেবতাকে উনি নিশ্চয়ই জিজ্ঞাসা করেছিলেন যে এই পুত্র নিয়ে আমি কি করব। তখন সূর্য দেবতাই বলেছিলেন তুমি একে বিসর্জন দাও। এরপরে কর্ণ একটা কথা বলছেন, কুন্তা ত্যহমপাকীর্ণ যথা ন কুশলং তথা, কুন্তাত্যহম অপাকীর্ণ যথা ন কুশলং তথা। অর্থাৎ বলছেন কুন্তি যে আমাকে বিসর্জন দিয়েছিলেন, ত্যাগ করেছিলেন, সেটা কিন্তু আমি ন কুশলং তথা, সেই দিন থেকে আমি কিন্তু আর ভালো নেই। মানে সে কথা, সেই ব্যথা, সেই বেদনা আমি জীবনে কোনোদিন ভুলতে পারিনি। কর্ণের মনের মধ্যে লুকোনো এই যে একটা অভিমান, এটা কিন্তু এমনকি আমাদেরও নানা রকম বাংলা কবিতা, গল্প, সাহিত্যের মধ্যে এই জিনিসটা পাওয়া যায়। আপনারা আমাদের রবীন্দ্রনাথের লেখা কর্ণকুন্তি সংবাদ কবিতাটা পড়েছেন, সেখানেও দেখবেন প্রচ্ছন্নভাবে কর্ণের এই অভিমান কিন্তু দেখা যাচ্ছে যে মাতা আমাকে বিসর্জন দিয়েছিল, যে পুত্র বা যে সন্তান যার যে মাতার কোলে বড় হয় সেই মাতাই আমাকে বিসর্জন দিয়েছিলেন, সে দুঃখ তিনি জীবনে কোনোদিন ভুলতে পারেননি। সেটাই এখানে তিনি কৃষ্ণকে বলছেন। এবং তারপরে বলছেন মাতা তো আমাকে বিসর্জন দিয়েছিলেন, তারপরে সুত হি মামধিরথ দৃষ্ট ঐব অভ্যানয়দ গৃহান। সুত অধিরথ তখন আমাকে দেখতে পেয়ে নিজের ঘরে নিয়ে এসেছিলেন এবং রাধায়স্যৈব মাং প্রদাত, রাধার তার স্ত্রী রাধার হাতে আমাকে প্রদান করেছিলেন বা দিয়ে দিয়েছিলেন। সৌহার্দন মধুসূদন, হে মধুসূদন, সুত অধিরথ আমাকে দেখতে পেয়ে পরম আদরে আমাকে ঘরে এনে উনি তার স্ত্রী রাধার হাতে আমাকে দিয়েছিলেন। সেই যে আমার জীবনের প্রথম দিনের কথা, প্রথম আমার জীবনের প্রথম যে মায়ের কোল বলতে আমি রাধাকেই পেয়েছি, তাই বলছেন ন পৃথিব্যা সকলায়া না সুবর্ণস্য রাশিভি হর্ষাৎ ভয়াৎ বা গোবিন্দ মিথ্যা কর্তুং তদুৎসাহ। হে গোবিন্দ, আজ সমস্ত পৃথিবীর রাজত্বও যদি আমাকে দেওয়া হয়, বহু সুবর্ণ রাশিও যদি আমাকে দেওয়া হয়, অথবা কোনো হর্ষাদ মানে কোনো আনন্দ উল্লাসে বা ভয়াদ বা কোনো ভয়ের বশে আমি কিন্তু আমার সেই পালিত পালক পিতা মাতা অধিরথ এবং রাধার আমার প্রতি যে উৎসাহ, আমার প্রতি যে ভালোবাসা, সেটা আমি মিথ্যা হতে দিতে পারি না। এ তো গেল কর্ণ বলছেন তার পালক পিতা মাতার কথা। তারপরে বলছেন যে কৌরব পক্ষে দুর্যোধনের কাছে উনি কি পেয়েছেন।
উনি বলছেন সেই যে সুতপুত্র পরিচয় নিয়ে কর্ণ পৃথিবীর পথে পথে ঘুরে বেড়াচ্ছেন, সেই সময় ধৃতরাষ্ট্রকুলে কৃষ্ণ দুর্যোধন সমাশ্রয়াৎ ময়া ত্রয়োদশ সমাভুক্তং রাজ্যমাকণ্টকম। এবং ধৃতরাষ্ট্রকুলে বিশেষ করে দুর্যোধনের ছত্র ছায়ায় আমি গত তেরো বছর এই অকণ্টক রাজ্য ভোগ করেছি। তার মানে আমার যৌবন কিন্তু গেছে এই দুর্যোধনের আশ্রয়, যার ফলে বধাদ বন্ধাদ ভয়াদ বাপি লোভাদ বাপি জনার্দন অনৃতং নোৎসাহে কর্তুং ধার্তরাষ্ট্রস্য ধীমহি। আজ আমি মৃত্যু বা বন্দিদশা থেকে পালাবার জন্য বা কোনো ভয়ে বা কোনো লোভে কোনো কারণেই আমি ধৃতরাষ্ট্রপুত্রদের ত্যাগ করতে পারবো না। অর্থাৎ দেখা যাচ্ছে কর্ণ তার অন্তিম দিনের কথা জানেন, কর্ণ তার জন্ম মুহূর্তের কথাও জানেন, কিন্তু বলছেন আমি যে পালক পিতা মাতার কাছে মানুষ হয়েছি এবং যে দুর্যোধন আমাকে আশ্রয় দিয়েছে, আমি কোনো মতেই তাদের ত্যাগ করতে পারবো না। এবং উনি বলছেন পরে, মন্ত্রস্য নিয়মং কুর্যাস্তমত্র মধুসূদন এতদত্র হিতং মন্যে সর্বং যাদব নন্দন। হে যাদব নন্দন মধুসূদন, মন্ত্রস্য নিয়মং কুর্যাস্তমত্র, আমার আপনার মধ্যে এই যে মন্ত্র বা গোপন কথা হলো, এটা আমার আপনার মধ্যেই সীমিত রাখুন। কারণ যদি জানাতি মং রাজা ধর্মাত্মা সংযতেন্দ্রিয় কুন্ত্যা প্রথমজং পুত্র স ন স্বরাজ্যং গ্রহিষ্যতি। কারণ সংযত ইন্দ্রিয় ধর্মাত্মা রাজা যুধিষ্ঠির যদি জানাতি মং, যদি আমার এই কথা জানতে পারেন, তাহলে ন রাজ্যং গ্রহিষ্যতি, তাহলে সে কিন্তু আর রাজ্য গ্রহণ করবেন না। কারণ উনি হচ্ছেন ধর্মাত্মা যুধিষ্ঠির। আমি জানি উনি যদি জানতে পারেন যে আমি কুন্তির প্রথম পুত্র, উনি নিজে কখনোই রাজ্য গ্রহণ করবেন না। তাহলে দেখুন কর্ণ কি বলছেন এবং কর্ণ এই কথাটা কেন বলছেন। এখানে মহাভারতের আরো কতগুলো শ্লোক আছে, সেগুলো আমি বাদ দিয়েছি। সেখানে কর্ণ বুঝিয়ে বলছেন যে হে মাধব কৃষ্ণ, যুদ্ধে পাণ্ডবদেরই জয় হবে, কৌরবরা কেউ থাকবে না এবং যুদ্ধে আমারও মৃত্যুই হবে। কিন্তু তারপরে রাজা কে হবে? রাজা হতে হবে রাজা যুধিষ্ঠির, যিনি রাজা বা সম্রাট হওয়ার যোগ্য। কিন্তু উনি যদি জানেন যে আমি বা কর্ণ হচ্ছে কুন্তির প্রথম পুত্র, উনি রাজত্ব গ্রহণ করবেন না, তখন কি হবে? তখন সবাই আমাকেই রাজা করবে এবং আমি যেহেতু দুর্যোধনের আশ্রয়ে বড় হয়েছি এবং দুর্যোধনের কাছে আমি প্রতিজ্ঞা করেছি যে আমি তোমার পক্ষেই থাকব, সুতরাং আমি সেই রাজ্য কিন্তু দুর্যোধনকেই দিয়ে দেব। কিন্তু সেটা কাম্য নয়। এটাই কর্ণ বলছেন, রাজা দুর্যোধন যেন না হয়, কারণ রাজা হতে হবে যুধিষ্ঠিরকে। তাই উনি বলছেন আপনি দয়া করে আমাদের মধ্যে এই কথা নিজের কাছেই গোপন রাখুন, এটা কখনোই যেন যুধিষ্ঠির জানতে না পারেন। এর পরের গোটা দুয়েক অধ্যায় আছে, সেটা আমার কাছে খুব মনোগ্রাহী এই জন্যে যে একটা অধ্যায়ে কর্ণ একটা রূপকের সৃষ্টি করেছেন। কর্ণ মানে ব্যাসদেব একটা রূপকের সৃষ্টি করেছেন যে একটা মহাযজ্ঞ হতে যাচ্ছে এবং কর্ণের মুখ দিয়ে ব্যাসদেব এই কথাটা বলছেন। মহাযজ্ঞটা কি? শস্ত্রযজ্ঞ, অর্থাৎ একটা মহা মহাযুদ্ধ ঘটতে যাচ্ছে এবং যজ্ঞের রূপক দিয়ে উনি বলছেন ওই যজ্ঞে কার কি দায়িত্ব, কার কি করণীয় কর্তব্য, সেই রূপকের মধ্যে থেকে ব্যাসদেব কর্ণের মুখ দিয়ে বলাচ্ছেন। এটা, এই বর্ণনাটা, এই শ্লোকগুলো আমার কাছে খুব মনোগ্রাহী মনে হয়েছে, তাই আপনাদের একটু পড়ে শোনাই। এখানে কর্ণ কৃষ্ণকে বলছেন, ধার্তরাষ্ট্রস্য বার্ষ্ণেয় শস্ত্রযজ্ঞ ভবিষ্যৎ। হে বার্ষ্ণেয় মানে বিষ্ণু বংশীয় রাজা কৃষ্ণ, ধার্তরাষ্ট্রস্য মানে ধৃতরাষ্ট্র পুত্রদের, বিশেষ করে দুর্যোধনের যজমানিতে একটা শস্ত্রযজ্ঞ ভবিষ্যৎ মানে একটা মহাশস্ত্রযজ্ঞ হতে যাচ্ছে। অশ্বযজ্ঞস্য বেত্তা ত্বং ভবিষ্যতি জনার্দন। হে জনার্দন, সেই যজ্ঞের বেত্তা কিন্তু হবেন আপনি। এবার এখানে কতগুলো শব্দ আসছে, যেরকম বেত্তা, আপনাদের মধ্যে যাদের জানা নেই যে বেত্তা কাকে বলে, বৈদিক যজ্ঞে অনেকগুলো ক্রিয়াকর্ম থাকতো এবং সেই ক্রিয়াগুলো যারা করতেন তাদের বিভিন্ন নাম থাকতো বা পদাধিকার থাকতো। বেত্তা হচ্ছেন, বেত্তা শব্দটা আদি সংস্কৃতে, তার বাংলা মানে হলে দাঁড়ায় সাক্ষী। অর্থাৎ উনি কিন্তু কোনো যজ্ঞের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন না, কিন্তু উনি সাক্ষী যে যজ্ঞটা হচ্ছে, ইতিহাসের কাছে উনি সাক্ষী যে যজ্ঞটা হচ্ছে এবং হয়েছে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেননি। তাই কৃষ্ণ বলছে, কর্ণ বলছেন, অশ্ব যজ্ঞস্য বেত্তা ত্বং, আপনি হবেন সেই যজ্ঞের সাক্ষী, কারণ আর তো কেউ থাকবে না সাক্ষী দেওয়ার জন্য। আরো বলছেন, আধ্যার্যবংচতে কৃষ্ণ প্রতাপস্মিন ভবিষ্যতি, হে কৃষ্ণ, আপনাকেই সেই যজ্ঞে অধ্বর্য কর্ম করতে হবে। এবার অধ্বর্য কর্ম হচ্ছে, অধ্বর্য হচ্ছে বৈদিক যজ্ঞে যিনি অগ্নিতে আহুতি প্রদান করেন তাকে বলে অধ্বর্য। এবং এই মহাযজ্ঞে কি আহুতি হতে যাচ্ছে? মানুষের প্রাণ। এই মানুষের প্রাণ আহুতি হবে, অগ্নিতে আহুতি দেওয়া হবে, এবং সেই আহুতি কে দেবে? ভগবান শ্রীকৃষ্ণই দেবেন। আর বলছেন, হোতা চৈবাত্র বিভৎসু সংনদ্ধ কপিধ্বজ কপিধ্বজ আরোহী। উনি কে? উনি হচ্ছেন অর্জুন। বিভৎসু, সেই বিভৎসু ভয়ঙ্কর অর্জুন যিনি কপিধ্বজ রথ রথে রথে যুদ্ধ করেন, তিনি হবেন সেই যজ্ঞের হোতা। এবং হোতা মানে হচ্ছেন যিনি যজ্ঞে ঋক মন্ত্র পাঠ করেন। আসলে বৈদিক যজ্ঞে ঋক, সাম, যজু, অথর্ব চারটি বেদ থেকেই মন্ত্র বলা হয়। তার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় যেটা, প্রথম অংশ যেটা, সেটা হচ্ছে ঋক মন্ত্র পাঠ করা এবং ঋগ্বেদের মন্ত্র পাঠ করা। এবং তিনি হচ্ছেন হোতা। সে হোতা কে হবেন? হোতা হবেন সেই যজ্ঞে অর্জুন হবে সেই যজ্ঞে হোতা। তাহলে দেখুন, ব্যাসদেব অদ্ভুত একটা রূপকের সৃষ্টি করেছেন এখানে। আরো বলছেন ব্যাসদেব, আর কে কি করবেন সেই যজ্ঞে? গীতং স্তোত্রং সৌভদ্র সম্যক তত্র ভবিষ্যতি। সৌভদ্র মানে সৌভদ্রার পুত্র কে? সে অভিমন্যু। সুভদ্রার পুত্র অভিমন্যু সেই যজ্ঞে কি করবেন? গীতং স্তোত্রং, অর্থাৎ সামবেদের সামবেদের স্তোত্র, যেটা গান গেয়ে বলা হয়, সামবেদের স্তোত্র গান গাইবেন অভিমন্যু। আর উদ্গাতাত্র পুনর্ভীম প্রস্তুতা সুমহাবল, সুমহাবল ভীম হবেন, ভীম হবেন সেই সেই যজ্ঞের উদ্গাতা, মানে যিনি ঋগ্বেদীয় প্রশস্তি পাঠ করেন তাকে বলা হয় উদ্গাতা, সেটা করবে ভীম। আর সচৈব তত্র ধর্মাত্মা শশ্বদরাজ যুধিষ্ঠির, প্রপৈহমৈশ্য সংযুক্ত ব্রহ্মাত্মং করিয়স্যতি। অর্থাৎ রাজা যুধিষ্ঠির যিনি সবসময় জপ হোম ইত্যাদি নিয়েই ব্যস্ত থাকেন, সেই রাজা যুধিষ্ঠির হবেন সেই যজ্ঞের ব্রাহ্মণ, তিনি সেই যজ্ঞের ব্রহ্মত্ব করবেন। এবারে কোন যজ্ঞের, বৈদিক যজ্ঞের ব্রাহ্মণ কাকে বলে? সেটা হচ্ছে যিনি যজ্ঞের মধ্যে বলা যায় সবচেয়ে মাননীয়, সাধারণত সবচেয়ে যিনি বরিষ্ঠ, যিনি ঋক সাম যজু অথর্ব চারটি বেদেই পারদর্শী, তিনি ওই যজ্ঞ পরিচালনা করেন। তিনি যজ্ঞে কোনো বিষয়ে অংশগ্রহণ করেন না, কিন্তু তিনি কোনটার পরে কোনটা করতে হবে, কিভাবে করতে হবে, ওটা পরিচালনা করা হয় করেন, তাকে বলা হয় যজ্ঞের ব্রাহ্মণ। আসলে এই ব্রাহ্মণ শব্দটা কিন্তু এইখান থেকেই এসছে, এবং যুধিষ্ঠির হবেন সেই যজ্ঞের ব্রাহ্মণ। আর নকুল সহদেব কি করবেন? নকুল সহদেবস্য মাতৃপুত্রৌ যশস্বিনৌ সামিত্রং তৌ মহাবীর্যৌ সম্যক তত্র ভবিষ্যৎ। মহাবীর মহাযশস্বী দুই মাতৃপুত্র নকুল আর সহদেব সেই যজ্ঞে সামিত্র কর্ম করবেন। সামিত্র কর্ম মানে বৈদিক যজ্ঞে যদি পশু বলি দেওয়া হয়, সেই পশু বলি অনুষ্ঠান, পশু বলি যে দেয়, পশু বলির যে অনুষ্ঠানের অংশ, তাকে বলা হয় সামিত্র কর্ম। সেই বলি দেওয়ার কর্ম করবেন নকুল আর সহদেব। এইভাবে এই যজ্ঞের একটা বর্ণনা কর্ণ দিলেন, এবং কর্ণ আরো বলেছেন, বলছেন যজ্ঞের সম্বন্ধে, যদা দ্রক্ষসী মাং কৃষ্ণ নিহতং সব্যসাচিনা। হে কৃষ্ণ, যেদিন যেই যুদ্ধে আপনি দেখবেন আমি আমি সব্যসাচী মানে অর্জুনের হাতে নিহত হয়েছি, তার মানে দেখুন কর্ণ জানেন যে তার মৃত্যু অর্জুনের হাতে, এবং উনি কৃষ্ণকে বলছেন সেই দিনটা যখন দেখবেন পুনঃশীতিস্তদা চাস্য যজ্ঞসাথ ভবিষ্যৎ, বুঝবেন তখন এই যজ্ঞের পুনশ্চিতি কর্ম শুরু হয়েছে। বৈদিক যজ্ঞের পুনশ্চিতি কর্ম হচ্ছে মূল যজ্ঞের অংশটা শেষ হয়ে যাওয়ার পরে যজ্ঞের একটা সমাপন ক্রিয়া বা সমাপ্তি ক্রিয়াও চলে কিছুক্ষণ ধরে, তাকে বলে পুনশ্চিতি কর্ম। তা উনি বলছেন এই যজ্ঞে আমার যেটা যখন মৃত্যু হবে অর্জুনের হাতে, তখন বুঝবেন যজ্ঞের মূল যজ্ঞ শেষ হয়ে গেছে, এবারে পুনশ্চিতি কর্ম শুরু হয়েছে। আরো বলছেন দুঃশাসনস্য রুধিরং যদা পাশ্যতি পাণ্ডব আনর্দং নর্দতং সম্যক, অর্থাৎ ভীম যখন মহা উল্লাসে সিংহনাদ করতে করতে দুঃশাসনের রক্ত পান করবে, সেটা কি হবে? তদা সত্যং ভবিষ্যতি, তখন এই যজ্ঞের সূত্তকর্ম অনুষ্ঠান হবে। সূত্তকর্ম মানে হচ্ছে বৈদিক যজ্ঞের শেষে সোমরস পানের একটা অনুষ্ঠান থাকতো, সেটা হচ্ছে তাকে বলা হতো সোম অভিষেক। সেই সোম রস তৈরি করা হয়ে গেলে পরে যজ্ঞের শেষে সোমরস সেই যজ্ঞে আহুতি দেওয়া হতো এবং উপস্থিত যারা মুনি ঋষিরা আছেন তারা সেই সোমরস পান করতেন। এবং ব্যাসদেব এখানে উপমা দিয়ে বলছেন, ভীম যখন দুঃশাসনের রক্ত পান করবেন তখন বুঝবেন যে ওই মহাযজ্ঞের সোমরস পানের অনুষ্ঠান চলছে। আরো বলছেন, যদা দ্রোণং চ ভীষ্মং চ পঞ্চল্লৌ পতবিষ্যত তদা যজ্ঞা অবসানং তদ ভবিষ্যতি জনার্দন। অর্থাৎ বলছেন, হে জনার্দন, যখন দুই পাঞ্চাল পুত্র ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী দ্রোণকে হত্যা করবে, আবার যখন ভীষ্মকে হত্যা করবে, তখন দেখবেন যজ্ঞ অবসান হচ্ছে। মানে অর্থাৎ যজ্ঞ তো বহুদিন বা বহু বছর ধরে চলতো, তা মাঝে মাঝে যজ্ঞের একটা বিরাম, তাকে বলে যজ্ঞ অবসান। এই যখন ভীষ্মের মৃত্যু হবে তখন একবার, যখন দ্রোণের মৃত্যু হবে তখন একবার এই যজ্ঞ অবসান হবে। তারপরে বলছেন, দুর্যোধন যদা হন্তা ভীমসেন মহাবল, মহাবলী ভীমসেনের হাতে যখন দুর্যোধনের মৃত্যু হবে, তদা সমাপ্যতে যজ্ঞ ধার্তরাষ্ট্র মাধব। হে মাধব, মহাবলী ভীমসেনের হাতে যখন দুর্যোধনের মৃত্যু হবে তখন বুঝবেন ধৃতরাষ্ট্র পুত্রদের যজমানিতে যে যজ্ঞ শুরু হয়েছে সেই যজ্ঞ এবার সমাপ্ত হল। এবারে কর্ণ আরো বলছেন, যাবৎ স্থাস্যন্তি গিরায় সরিতস্য জনার্দন, হে জনার্দন, যতদিন এই গিরি এই সমুদ্র থাকবে এই পৃথিবীর বুকে, তাবৎ কীর্তি ভব শব্দ শাশ্বত ইয়ং ভবিষ্যতি, ততদিন এই মহাযজ্ঞের কীর্তির কথা মানুষের মুখে মুখে শাশ্বত অমর হয়ে থাকবে। সবার শেষে সাতান্ন নম্বর শ্লোকে এসে কর্ণ শ্রীকৃষ্ণকে একটা অনুনয় করছেন, সমুপানায় কৌন্তেয়ং যুদ্ধায় মম কেশব, আর মন্ত্র সংবরণ কুরুবন নিত্যমেব পরন্তপ। হে পরন্তপ, মন্ত্র সংবরণ কুর্বন, আমার আপনার মধ্যে এই যে গোপন কথা হলো, এটা আপনি সংবরণ করে রাখুন, মানে এটা আপনি গোপনই রাখুন। আর সমুপানায় কৌন্তেয়ং যুদ্ধায় মম কেশব, হে কেশব, আপনি তো সারথি, আপনি অর্জুনকে আমার সঙ্গে যুদ্ধের জন্য একবার নিয়ে আসুন, এটাই শুধু আমার একমাত্র প্রার্থনা। কারণ কর্ণ জানেন এই যুদ্ধে অর্জুনের হাতেই তার মৃত্যু, এবং উনি চান অন্য কোনোভাবে অন্য কারো হাতে যেন ওনার মৃত্যু না হয়। উনি চান অর্জুনের হাতেই আমার মৃত্যু হোক, এবং যাতে এই ইহলোকে এবং পরলোকে আমার সম্মান, আমার শৌর্য, আমার ইতিহাস যেন আমাকে জানে, আমাকে যেন মনে রাখে, আমার ইহলোক পরলোক দুই লোকেই যেন আমি সম্মান পেয়ে থাকি। এই জন্য উনি শ্রীকৃষ্ণকে সবার শেষে অনুনয় করছেন, হে কেশব, আমার সঙ্গে যুদ্ধের জন্য আপনি একবার অর্জুনকে আমার সামনে, আমার কাছে নিয়ে আসুন, অর্জুনের হাতেই যেন আমার মৃত্যু হয়। এই কথা বললেন কর্ণ। তাহলে দেখা যাচ্ছে কর্ণ কিন্তু ভবিষ্যতে জানেন, নিজের জন্ম, নিজের অতীত সবই জানেন, কিন্তু কর্ণ দুটি মূল কারণে, এক হচ্ছে উনি দুর্যোধনের কাছে যে আশ্রয়, যে সমাদর পেয়েছেন, সেটা উনি তার জন্য উনি কৃতজ্ঞ। আর দ্বিতীয় হচ্ছে উনি যে পালক পিতা, পালক মাতা রাধা এবং অধিরথ যারা তাকে বড় করেছিল, তাদের উনি কোনো মতেই ত্যাগ করে চলে যেতে পারবেন না। এই কথা কর্ণ শ্রীকৃষ্ণকে জানালেন। আমরা এর পরের দিন দেখব একশো বিয়াল্লিশতম অধ্যায়, যে কর্ণের এই কথার উত্তরে শ্রীকৃষ্ণ কি বললেন কর্ণকে।